সিলেটের ডিসি হলেন র্যাবের আলোচিত সাবেক ম্যাজিস্ট্রেট সরোয়ার আলম। এরকম একটা ম্যাজিস্ট্রেট সিলেটবাসীর জন্য খুব দরকার। এর কারণ হচ্ছে সিলেটের ভোলাগঞ্জের সাদা পাথর যেইভাবে লুটপাট করেছে এক শ্রেণীর কিছু চাঁদাবাজরা, এই ধরনের চাঁদাবাজদের ঠেকানোর জন্য এরকম একটা ম্যাজিস্ট্রেট সেখানে দরকার। এবং এই মানুষটাকে ভালোবাসে না মনে হয় বাংলাদেশের এমন কোনো একজন সিঙ্গেল মানুষও নাই। আমি যতটুকু জানি সর্বপ্রথম ভেজাল বিরোধী অভিযান মনে হয় ওনার হাত ধরেই শুরু হয়েছে এবং এটা যথেষ্ট প্রভাব বিস্তার করেছে যে বড় বড় কোম্পানি থেকে ছোট ছোট কিভাবে বাংলাদেশের সবচাইতে বেশি পণ্যের মধ্যে, খাবারের মধ্যে সবচাইতে ভেজাল ঢুকানো হয়। এই ম্যাজিস্ট্রেট সরোয়ার সে বলছিলেন যে বাংলাদেশ সম্ভবত পৃথিবীর এক নাম্বার দেশ, নিজেদের খাবারে নিজেরাই সবচেয়ে খারাপ জিনিস মিক্স করে নিজেদের সন্তানদের খাওয়ায়। এরকম একটা কথা ওনার মুখ থেকে শুনছিলাম। আমি আল্লাহর কাছে দোয়া করি এরকম ওনার মতো ডিসি ম্যাজিস্ট্রেট প্রত্যেকটা জেলাতে একজন করে দরকার। এরকম একটা থাকলে পরে ওইখানে দেখবেন চাঁদাবাজিরা টিকে থাকতে পারবে না, যারা লুটপাট করে এরা টিকে থাকতে পারবে না। এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলে জানেন? যে তোমরা সত্যকে প্রতিষ্ঠা করো, এটার জন্য তোমার হাত দ্বারা করো, তোমার প্রশাসন দ্বারা করো, তোমার মুখ দ্বারা করো এবং সর্বশেষ ঘৃণা করো। তবে ঘৃণার লেভেলটা কিন্তু সর্বশেষে। এর জন্য সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাসটা এখানে এত সুন্দর একটা, এতটা সিমিলার হয়। সাইয়েদনা ওমর যখন ইসলাম ধর্ম গ্রহণ করেছে, ঠিক এই সময় কিছু কিছু সাহাবীর এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই যুগে এইভাবে যেটা কোরআন করতে পারে না সেটা যদি একজন ওমরের মতো মানুষ থাকে সেটা করা সম্ভব। এর কারণ হচ্ছে দেখেন আমাদের বাংলাদেশে প্রত্যেক ঘরে ঘরে কোরআন আছে, তাই বলে কি আমরা কি কোরআনের শাসন এই বাংলাদেশে কায়েম করতে পারছি না? কিন্তু এই জাতীয় ম্যাজিস্ট্রেটরা যদি থাকেন, অন্যায়ের বিরুদ্ধে যদি প্রতিরোধ গড়ে তোলেন, তখন দেখবেন যে বাংলাদেশের জমিনে চাঁদাবাজরা টিকে থাকতে পারবে না, যারা মানুষের ক্ষতির কারণ এরা টিকে থাকতে পারবে না। এই জাতীয় সূর্য সন্তানদের জন্য দোয়া করা দরকার এবং এরা হচ্ছে জাতির শ্রেষ্ঠ সম্পদ। এরা ভালো থাকলে ভালো থাকবে বাংলাদেশ, কারণ এরা বাংলাদেশের প্রতিটা ইঞ্চির মধ্য থেকে দুর্বৃত্তকারীদের খুঁজে বের করে। এরা সবসময় অন্যায়ের বিরুদ্ধে আপোষহীন থাকে, এরা সবসময় দেশের মায়ায় নিজের জীবন উৎসর্গ করতে দ্বিধাবোধ করে না। আল্লাহর কাছে দোয়া করি, হে রব, আপনি আমাদের এমন একটা দেশে জন্মগ্রহণ করাইছেন যে এই দেশের মানুষগুলো কেমন যেন সুযোগ পেলেই নিজের আমলনামায় পকেট ভর্তিতে ব্যস্ত থাকে। আল্লাহ এই দেশটাকে চালানোর জন্য এরকম ম্যাজিস্ট্রেট আরও বেশি সৎ, যোগ্য, আদর্শবান নাগরিক আরও বেশি তৈরি করে দেন, যাতে করে বাংলাদেশ থেকে যেন অন্যায়কারীরা যেন তাদের সুযোগটা কাজে না লাগাতে পারে। দেখেন কি পরিমাণে দুর্নীতি, কি পরিমাণে অনাচার চলতেছে, কি পরিমাণে মানুষের ক্ষতির কারণ হচ্ছে। এটা যদি কন্টিনিউ এভাবে চলতে থাকে এই দেশে কোনোদিন মানুষের শান্তিতে থাকতে পারবে না। এখন ম্যাক্সিমাম মানুষ বলে যে এই দেশ থেকে যদি অন্য দেশে চলে যেতে পারতাম মনে হয় কিছুটা ভালো থাকতাম। কিন্তু এটা তো মূল বিষয় নয়। মূল বিষয়টা হচ্ছে এদেশকে পরিবর্তন করতে হলে ডিসি থেকে এসপি প্রত্যেকটা প্রশাসনিক কাঠামোকে নতুন করে দাঁড় করাতে হবে। আর নতুন কাঠামো যখন বাংলাদেশে তৈরি হবে তখনই দেখবেন অন্যায়কারীদের ভিত নড়ে যাবে, তারা দুর্বল হয়ে পড়বে, তাদের তারাও একটা সময় দেখবে যে এই দেশে অন্যায় করে আমরা টিকে থাকতে পারবো না। এর জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করি, হে রব, আপনি আমাদেরকে এরকম ম্যাজিস্ট্রেট আরও বেশি প্রত্যেকটা জেলায় জেলায় আপনি তৈরি করে দেন। সবাই বলুন আমিন।